আমি শুধু ভাবছি পাবলিকের কথা যুধাজিৎ বাবু। তারা যখন জানতে পারবে যে মুখ্যমন্ত্রীকে মারার ছক আপনি করেছেন, তখন কি হবে বলুন তো? এতদিন যারা আপনার দিকে ফুল ছুড়ত, তারা এখন হাতে আদলা ইট নিয়ে বলবে, ঢিল মারি তোর টালির চালে।
পাবলিককে নিয়ে একদম মাথা ঘামিও না বাঘমামা। পাবলিক তো কালো বোকা ছিল, আজও বোকা আছে, ভবিষ্যতেও বোকাই থাকবে। আমি এখানে তোমাকে মেরে একটা প্রেস কনফারেন্স করব, প্রমাণ করে দেবো যে তুমি ভিক্টর। ব্যাপারটা সহজ, তার কারণ তোমার আসল আইডেন্টিটি কেউ জানে না। তোমায় কয়লা বলে চালালে কয়লা, হিরে বলে চালালে হিরে। তুমি যেরকম আন্ডার কভার কপ, আমিও সেরকম আন্ডার কভার ডন।